মায়ের স্বপ্ন পূরণ করতে। তার দোষ কি এখনো আমরা জানতে পারিনি। এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, আট ঘন্টা কাজের দাবিতে একদিন কোথাও নাকি বিপ্লব হয়েছিল। আর সেই অভয়া আমাদের তিলোত্তমা ছত্রিশ ঘন্টা ডিউটি করে একটু রেস্টের আশায় যেখানে বসেছিল, সে জানতো না সেখানেই তার শেষ নিঃশ্বাস। আমার আপনার ঘরের মেয়েকে নৃশংস হত্যাকারীরা, ভাষায় প্রকাশ করা যাবে না, তাকে দিনের আলো দেখতে দেয়নি। শিউরে উঠেছি আমরা। আজকে আমার বোন তিলোত্তমা, আপনার কি নয়?